আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে জুমার নামাজ পর নামাজ পড়ে এলাম। আপনারাও আশা করি সবাই পড়েছেন। আপনাদেরকে আমি অতি গুরুত্বপূর্ণ একটি আয়াতের ফজিলত সম্বন্ধে আপনাদেরকে আমি জানাবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দেন। তার আগে আপনাদেরকে আমি বিশেষ অনুরোধ করব, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং একটি করে লাইক দিবেন। আপনাদেরকে আমি যে আয়াতটি দেব এটা অতি প্রয়োজনীয় এবং যাকে আমরা এক নামেই চিনি, বহুত মর্যাদাবান আল্লাহ পাকের কালামের থেকেই আপনাদেরকে দেব ইনশাআল্লাহ, তার বাইরে কিছু না। আপনাদেরকে বলবো কেন দিব, কি জন্য দিব, কি উপকার করবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি যথাসম্ভব আমি আল্লাহ পাক যে জ্ঞান আমাকে দিয়েছেন তার থেকে আপনাদেরকে আমি দেব এবং কিতাবের থেকে কিতাব দেখায় আপনাদেরকে, কিতাবের লেখা দেখায় আপনাদেরকে আমি দেখায় দেব ইনশাল্লাহ। এই কিতাবটা লেখা অনেক পুরনো আমলের, যেহেতু আমি সংগ্রহ করেছি অনেক আগে, আপনাদেরকে এখন আস্তে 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 প্রত্যেকদিন একটা করে ভিডিও অথবা দুটো করে ভিডিও দেওয়ার জন্য, যে আমি আল্লাহ পাক শিখাইছেন যেটুকু তার থেকে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। কেউ অবহেলা করবেন না, অনেক মর্তবান বান এই আয়াতটি। তাই আপনাদেরকে বলি, যাদের সবসময়ের জন্য সংসার অভাব অনটন লেগে থাকে, ইনশাল্লাহ আপনি যদি আমল করতে পারেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পর সুন্নত নাই, সেই নামাজে নামাজ সালাম ফিরে আপনি পড়বেন। যে ফরজ নামাজের পরে আপনার সুন্নত আছে, সুন্নত পড়ার পরে পড়বেন ইনশাল্লাহ। যদি আপনি আমলটি করে যেতে পারেন, আপনাকে কবরে কোনো সওয়াল জবাব কষ্ট হবে না ইনশাল্লাহ, এবং আপনার রুজির বরকত এবং আপনার বাড়ির মাল সামানা, রাত্রে যখন আমি ঘুম পড়বেন আপনি অজু করে এই আয়াতটি পড়ে আপনি ঘুম পড়বেন, আল্লাহ পাক হেফাজত করবেন। আপনার ঘর, মাল, ইজ্জত এবং আপনার রুজি রোজগারের বরকত এবং যত বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আমি আপনাদেরকে ইনসেটে দেখিয়ে দেবো। আর সামনে অনেক কিছু বলার আছে যার এর কোনো শেষ নাই। কালামুল্লাহ শরীফের আয়াতের তাফসির যা শেষ হবে না, আমি অত বলতে পারবো না, কারণ আমি অত শিক্ষিত মানুষ না। আমি আপনাদেরকে ইনসেটে দেখা দিচ্ছি, আপনারা দেখুন এবং ঠিক সেভাবে আমল করবেন। আয়াতটি আপনাদেরকে দেখা দিচ্ছি আমি, আপনারা নিজেরা পড়ে তারপর নামটি জেনে নেবেন, কেউ কিছু মনে করবেন না। সবাইকে ধন্যবাদ, ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা দেখুন, আয়াতটা আপনারা দেখে নিন। দেখুন আয়াতুল কুরসির ফজিলত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের বাদ সর্বদা আয়াতুল কুরসি পাঠ করিবে, আল্লাহর ফজলে তাহার মৌতের আযাব আসান হইবে। যে ব্যক্তি রাত্রে শুইবার সময় প্রত্যহ আয়াতুল কুরসি ওযু করত পাঠ করিবে, করিয়া শুইবে, উহার বরকতে আল্লাহ তাহার মাল হেফাজত করিবেন এবং বাড়িতে চোর প্রবেশ করিবে না। প্রকাশ থাকে যে যে নামাজের পরে সুন্নাত নামাজ আছে, সেই সুন্নাত নামাজ আদায় করিয়া পরে আয়াতুল কুরসি পাঠ করিবে। উহা প্রত্যেক নামাজে বাদ এক মনে পাঠ করিলে শয়তান তাহার নিকট আসিতে পারিবে না। শয়তান, পরবর্তী পৃষ্ঠায় দেখুন, শয়তান নিজেই ওয়াদা করিয়াছে যে আয়াতুল কুরসি পাঠকারীর নিকট আমি গমন করি না। ইহা ছাড়া এই আয়াতের আরও বহু ফজিলত আছে। সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, বানোয়াট কিছু বলি নাই। সবাই ভিডিওটি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।